দীর্ঘদিনের প্রচেষ্টার পর অবশেষে বটতলা হাওড়া বাজারের তিন নেশা কারবারিকে জালে তুলতে সক্ষম হল বটতলা ফাঁড়ি থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বটতলা ফাঁড়ি থানার ওসি এসআই শুভজিৎ দেবের কাছে গোপন সংবাদের খবর আসে বটতলা হাওড়া মার্কেট এলাকায় তিন যুবক মাদকদ্রব্য বিক্রি করছে। খবর পেয়ে বটতলা ফাঁড়ির ওসি এসআই শুভজিৎ দেব এবং অপর এসআই এল ডারলং এর নেতৃত্বাধীন পুলিশের একটি টিম বটতলা হাওড়া বাজারের অভিযানে নামে। অভিযানকালে পুলিশ তিন যুবককে আটক করে তাদের তল্লাশি চালিয়ে ইয়াবা ট্যাবলেট এবং চোদ্দ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। তাদের কাছ থেকে একটি মোটর বাইকও পুলিশ সিজ করে। সাথে সাথে এনডিপিএস ধারায় মামলা নিয়ে পুলিশ এই তিন নেশা কারবারিকে গ্রেফতার করে। ধৃতরা হল গান্ধীগ্রামের সুমন ঘোষ, হাঁপানিয়া এলাকার সহদেব দেবনাথ এবং নাগেরজোড়া মডার্ন ক্লাব সংলগ্ন এলাকার অঙ্কিত দেব। রবিবার পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এই সংবাদ জানান। তিনি জানান, ধৃতদের রবিবার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান পশ্চিম থানার ওসি।
আহ, আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, ওসি বটতলা টিওপি শুভজিৎ, এসআই শুভজিৎ দেবের কাছে একটা ইনফরমেশন আসে যে কিছু ইয়ং ছেলে নার্কোটিক ড্রাগস বিক্রি করছে বটতলা মার্কেটে। এই খবরের ভিত্তিতে এসআই শুভজিৎ দাস আমার থানা থেকে ইন্সপেক্টর এলডার লং সহ একটা টিম ওই জায়গা থেকে রেড করে। রেড করার পর তিনজন লোক সহ তিনজন লোক সহ একটা বাইক এবং ইয়াবা ট্যাবলেট এবং ব্রাউন সুগার টোটাল অনুমান চোদ্দো গ্রামের মতো আমরা এটা সিজ করি। এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার একশো এগারো অবলিক দুই হাজার পঁচিশ under section twenty two B, twenty five, twenty nine of N D P S Act. আজকে আহ, তিনজনকেই, সুমন ঘোষ যার বাড়ি গান্ধীগ্রাম, আহ, সহদেব দেবনাথ হাফানিয়া আর অঙ্কিত দেব মডার্ন ক্লাব, নাগেরজলা মডার্ন ক্লাব, তাদের তিনজনকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
পশ্চিম থানার পুলিশ আধিকারিক পরিতোষ দাস আরও জানান, ধৃত তিন নেশা কারবারের কাছ থেকে উদ্ধার করা ইয়াবা ট্যাবলেট এবং ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ হাজার টাকার উপর হবে। রিপোর্ট, আর ই নিউজ।